এই যে বেটা ঢাকা দলটাতে রাখলো, তোরা কি বেটার একটু মানে যত্রা রাখতি না? বেটা যে সিনেমাটা ফালাইয়া বেটা সিনেমা জগতটা বেটা সাইরা বেটা খেলার জগতে আইছে, তোরা এই টনটন দাস এই তোরা কয়েকটা মিললে বেড়া দলটারে শেষ করে দিলি। তোরা প্রথম স্লোগান দিলি যে জিতবে ঢাকা, ঢাকা পারলে ঠেকা। তোরা আমার স্লোগান হয়ে গেছে উল্টা, হারবে ঢাকা পারলে ঠেকা। এই যে তোরা যে এই অবস্থা করবি কেডা জানে এটা? হ্যাঁ, এই যে বেটা দে, এই যে টাকাগুলো দিয়ে বেটা দে এখানে ইনভেস্ট করলো, এখানে 4 থেকে 5 কোটি টাকা দিয়ে বেটা এখানে ইনভেস্ট করলো। এই বেটার জীবনে বেটা তোবা তোবা বেটার জীবনে খেলা রাখবো? হ্যাঁ, এই তোরা টনটন দাস, এই তোরা এইগুলো নাইমা যে মুদি মারস, 2-1 রান করে আউট হইয়া যাস। এই যে তোরা যে এই 150 রানে 170 রান 173 রানের টার্গেট এটা নিতে পারস না, তোরা যে বারবার তোরা ব্যর্থ হস, তোরা একটা ম্যাচ তো তোরা ব্যাটার জিততে দেখাবি, 3টা ম্যাচ শেষ, তোরা 3টা ম্যাচের থেকে তোরা একটা ম্যাচও তোরা কন্টেস্ট করতে পারছিস না যে আমরা কন্টেস্ট করে ঠকি। এই যে ব্যাটার দে, এই যে তোরা পিছনে টাকাটি ইনভেস্ট করলো, ব্যাটাকে আজ জীবনে এই বিপিএল রাখবো? ব্যাটা তো মাঠে আইসা তোরা খেলা দেখে, তোরা তো ঠকবি, তোরা তো কন্টেস্ট করে ঠকবি। তোরা যদি এই অবস্থা করস, বেটা কি আজ জীবনে মাঠে আইবো? হ্যাঁ, আজ জীবনে ঢাকার দল কেউ রাখবো নি? তোরা প্রথম স্লোগান দিতি জিতবে ঢাকা পারলে ঠেকা, এবার তোরা স্লোগান উল্টা হয়ে গেল। কি রয়ে গেল উল্টা তোরা জানাস। এবার তোরা স্লোগান হয়ে গেছে যে ঠকবে ঢাকা পারলে ঠেকা। হ্যাঁ, এই শাকিব খান বেটা সিনেমা জগতরা চাইরিয়া বেটা এটা এ তোরা একটা প্লেয়ারের পিছনে 1 কোটি 1.5 কোটি 50 লাখ 20 লাখ টাকা করে করে তোরা পিছনে ইনভেস্ট করলো, আর তোরা কিতা করলি, বেটার ফুটকি মেরে দিলি। হ্যাঁ, এটা হইলো কাজটা হইলো নি? হ্যাঁ, আর জীবনে বেড়া তোরা দলে জীবনে আর তোরার পক্ষে জীবনে খেলা রাখবো নি? তোরা তো পুরা বি ফিল্ডারে খাইয়ে দিবি আস্তে আস্তে। গতবার জিতছত একটা, গতবার সব ঠকিয়ে একটা মাত্র জিতছত, এবার তো মনে হয় এটাও জিততি না তোরা যে পরিস্থিতি। তোরা তো ইন্ডিয়ার মতন হয়ে যেতেছ, মুম্বাইয়ের মতন। মুম্বাইতে লাস্টে দিয়ে একটা দুইটা জিতবো, তোরা এরকম করবি। হ্যাঁ, তোরার পক্ষে জীবনে কেউ খেলা রাখবো? এই তোরা এই টনটন দাস মন্টন দাস মিললে তোরা তো এইগুলো করতেছ, এগুলো কোনো মানুষে করে? হ্যাঁ, তোরা অত্যন্ত পক্ষে তোরা 20 রান করে দেওয়া আউট, 20 রান 30 রান করে দেওয়া আউট, 10 বল খেললে তোরা 15 রান করে দেওয়া আউট, তোরা 15 বল খেললে তোরা 10 রান করে আউট হস। হ্যাঁ, এগুলো কোন ধরনের নিয়ম? আর তোরা আবার টনটন দাসে দিছে জাতীয় দলের এখন বর্তমানে ক্যাপ্টেন বানাইবো। হ্যাঁ, এবার তো জাতীয় দলও শেষ, যা একবার দুইবার জিততো, এবার তো এটাও জিততো না। হ্যাঁ, তোরা কি দুধ খাচ্ছা, তোরা কি ডিম খাচ্ছা রে? এই বলো দেখল, তোরা কি ডিম খাচ্ছা, দুধ খাচ্ছা? হ্যাঁ, তোরা এই দে তোরার পিছনে দে এইগুলো বেড়া দিয়ে তো ইনভেস্ট করলো। তোরা তো বেড়া মানে যতটা রাখবি, বেড়া দিয়ে একটা সুপারস্টার বাংলাদেশের যে শাকিব খান, বেড়া দিয়ে একটা সুপারস্টার, বেড়া তো মানে যতটা তোরা রাখবি। হ্যাঁ, এই জন্য তো বলি যে ঢাকার দল কেন কেউ রাখতে চাইছে না। হ্যাঁ, যাক বেড়া সাহস করে দলটা রাখছে, তোরা তো বেটার এইভাবে খাইয়ে দিবি কেই জানে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি বেশি বেশি করে দুধ ডিম খাইয়া আপনারা মাঠে নামবেন।